পিনাকি ভট্টাচার্য এও কোথার দালাল? পাকিস্তানের দালাল। আচ্ছা, এই 18 বছর মিথ্যা মামলা দিয়েছে, দেয়নি? জেলে নিয়েছে, রিমান্ডের নামে হাত পা ভেঙে দিয়েছে, কাঁচা নখগুলো প্লাস দিয়ে টেনে টেনে তুলে ফেলেছে, রিমান্ড দিয়ে জীবন থেকে জীবনী শক্তি নিয়ে গেছে, ক্রস ফায়ার দিয়েছে, দেয়নি? গুম করেছে, আয়না ঘরের মধ্যে নিয়ে মানবতার সবচেয়ে চূড়ান্ত জঘন্যতম অপরাধ করেছে তারা, চূড়ান্ত ভাবে ফাঁসি পর্যন্ত দিয়েছে। তাহলে এত অত্যাচার করলা, এত নির্যাতন, এত জেল, এত ফাঁসি, এত আয়না ঘর, এত ক্রস ফায়ার, বাংলাদেশে বিএনপি, জামাত ইসলামী, সেখান থেকে ধরে হেফাজতে ইসলাম, চরমোনাই, তাবলীগ, কোন পীর মাশায়েখ, বলুন তো দেখি কেউ কি বাংলাদেশ ছেড়ে পাকিস্তান পালাইয়ে গেছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। হাত দুইটা উঁচা করেন, মিডিয়ার বাইরে এই কথাটা নেও, শক্ত করিয়া নেও, হাত নাড়বেন আর বলবেন বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। জোরে বলেন, বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। হাত নিচু করেন। কিন্তু ভারতের দালাল আছে। এটা বুঝলেন কেমনে? হ্যাঁ? বাংলাদেশে যে ভারতের দালাল আছে তা বুঝলেন কেমনে? কারণ যে যেই দেশের দালাল সে সেই দেশে পালায়। বাংলাদেশের মুসলমানদেরকে হত্যা করার জন্য ভারত থেকে পুলিশ আনা হয়েছে। বাংলাদেশের মুসলমানদেরকে নির্যাতন করার জন্য আমার দেশের পুলিশ বাহিনীকে ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের মুসলমান সন্তানদেরকে হত্যা করার জন্য বাংলাদেশের বুলেট ব্যবহার করে লাশগুলো গুম করেছে, কাউকে কাউকে পুড়িয়ে ফেলেছে। বাংলাদেশের শেষ অবধি বাংলাদেশটাকে একটি করদ রাজ্য শুধু নয় লিখে দেওয়ার জন্য যখন চূড়ান্ত পর্যায়ের মাত্র 18 দিন বাকি, ইতিহাস বলে যায় মাত্র 18 দিন যখন বাকি, তখন আমার দেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ বুঝে জেগে উঠল আর বলল, বাপ দাদার সম্পত্তি কোনদিন মুশরিকের কাছে বিক্রি হতে দেব না, জীবন দেব, জমিন দেব না। ঠিক কিনা বলেন? তারা দাঁড়িয়ে গেল, জীবন দিল, রক্ত দিল, নির্যাতন সইল, শেষ পর্যন্ত চোরেরা পালিয়ে গেছে, গৃহস্থরা দেশে রয়ে গেছে।
পালায় কে, চোর না গৃহস্থ? কথা বলে না। বিশ্বে চ্যালেঞ্জ করলেন, পৃথিবীর বুকে এমন কোন সরকার নেই যেই সরকারের সব মন্ত্রীরা, উপজেলা চেয়ারম্যানরা, ভাইস চেয়ারম্যানরা, সচিবরা, এমনকি তাদের মন্ত্রীরা, সেক্রেটারিয়েট সদস্য, এরপরে কমিশনার, মন্ত্রী, সেখান থেকে ধরে মেয়রেরা, এমনকি এলাকার ওমরা সোমরারা সবগুলা পালায়, প্রধানটা সহ সব পালায়। এই ইতিহাস কেবলমাত্র বিশ্বে নতুন একটি অধ্যায় তৈরি করেছে, যা বিশ্বে এই প্রথম। আমি মনে করি এটাই শেষ হবে।